হুশিয়ার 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 হুশিয়ার, চারিদিকে হানাদার। হুশিয়ার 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 হুশিয়ার। অক্টোপাসের মতো ঘিরে আছে শত শত বিদেশি দালাল আর মীর জাফর। সুযোগে আঘাত এনে সব কিছু নেবে টেনে, স্বপ্নের জাল বুনে বিদেশি দূষর। ঠিক না? অক্টোপাসের মতো ঘিরে আছে শত শত বিদেশি দালাল আর মীর জাফর। সুযোগে আঘাত এনে সব কিছু নেবে টেনে, স্বপ্নের জাল বুনে বিদেশি দূষর। জাগবীর জনতা ঘরে তুলো একতা, জাগবীর জনতা ঘরে তুলো একতা, দালালের আস্থানা করো চুরমার। হুশিয়ার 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 হুশিয়ার। চিনতে না পারো যদি বহাবে রক্ত নদী, কেড়ে নিবে স্বাধীনতা ইসলাম। ঠিক না? চিনতে না পারো যদি বহাবে রক্ত নদী, কেড়ে নিবে স্বাধীনতা ইসলাম। বন্দি পাখির মতো উচ্চ শির করে নত মেনে নিতে হবে গুলামির পয়গাম। ঠিক না? চিনতে না পারো যদি বহাবে রক্ত নদী, কেড়ে নিবে স্বাধীনতা ইসলাম। বন্দি পাখির মতো উচ্চ শির করে নত মেনে নিতে হবে গুলামির পয়গাম। চিনে নাও চেহারা দাও মিলে পাহারা, চিনে নাও চেহারা দাও মিলে পাহারা, শত্রুকে দিও না পথ পালাবার। হুশিয়ার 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 হুশিয়ার। লক্ষ বীরের দেশে পরম বন্ধু বেশে ওরা কারা দুশ্মন বেঈমান। যেখানে যেথায় পাও চামড়াটা তুলে নাও, ছদ্মবেশী ওরা শয়তান।
লক্ষ বীরের দেশে পরম বন্ধু বেশে ওরা কারা শয়তান, যেখানে যেথায় পাও চামড়াটা তুলে নাও, ছদ্মবেশী ওরা শয়তান। চোখ খুলো জনগণ দেখো কত আয়োজন, চোখ খুলো জনগণ দেখো কত আয়োজন, কেড়ে নিতে তোমাদের স্বাধীনতা অধিকার। হুঁশিয়ার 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 হুঁশিয়ার।